কেমন আছো তোমরা? আজকে আমরা একটা পরিমিত অধ্যায়ের MATH দেখবো, সেটা হচ্ছে বাগান এবং বাগানের মধ্যে একটা পুকুর আছে। এই ম্যাথটা কমন, কিন্তু এখানে একটা পয়েন্ট আছে যেখানে হচ্ছে কি তোমরা ভুল করতে পারো, সেটা হচ্ছে সমান পাড় বিশিষ্ট। তো চলো অঙ্কটা আমরা শুরু থেকে দেখি, তারপর হচ্ছে কি শুরু থেকে দেখলে হচ্ছে আমরা এই জায়গাটাই ভুল করবো না আর কি। আচ্ছা, এই অঙ্কটা কিন্তু কমন একটা MATH, কারণ এটা পরীক্ষায় আসে। তোমরা যদি টেস্ট পেপার বা গাইড বই দেখো, দেখবো হচ্ছে কি পরিমিত অধ্যায় থেকে মাঝে মধ্যে এই অঙ্কটা আসছে, অথবা তোমার এমসিকিউতে আসতে পারে। আচ্ছা, অঙ্কটা শুরু করি তাহলে। অঙ্কটা শুরু থেকে দেখো, আশা করি আর তোমাদের কখনোই ম্যাথের প্রবলেম হবে না। আচ্ছা, একটা বাগান দেওয়া আছে, বাগানটার দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার, প্রস্থ হচ্ছে 30 মিটার এবং বাগানের ভেতরে একটা পুকুর আছে। যেমন তেমন পুকুর না, পুকুরটা হচ্ছে সমান পাড় বিশিষ্ট। পুকুরের পাড় থাকে না, ওই পাড়টা হচ্ছে সমান। এখন সমান পাড় বিশিষ্ট পুকুর বলতে কি বোঝাইছে সেটা যদি আমরা দেখতে চাই, আমরা প্রথমে একটা আয়তক্ষেত্র আঁকি। যেহেতু আমাদের বাগান হচ্ছে কি একটা আয়তক্ষেত্র, দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, তো এটা আমি আঁকলাম। এখন ধরো এখানের মধ্যে একটা পুকুর আছে, তো পুকুরের চারপাশে চারটা পাড় আছে না, উপরে নিচে ডানে বামে। তো এখানে সমান পাড় বিশিষ্ট বলতে যেটা বুঝাইছে সেটা হচ্ছে এই যে প্রস্থটা, এখান থেকে এতটুকু পর্যন্ত যে দৈর্ঘ্যটা আছে ওটাকে কি বলতেছি পাড়। এটা যে দৈর্ঘ্যটা হবে, ধরো এটা যদি 2 মিটার হয় তাহলে এটা 2 মিটার হবে, এদিকেও 2 মিটার হবে, এই সাইডে তোমার 2 মিটার হবে, অর্থাৎ সমান। তার এই যে একটা রাস্তার মতো জায়গা হয়েছে বা পুকুরের পাড়ের মতো, তার প্রস্থ সবসময় সমান হচ্ছে। এটা হচ্ছে তোমার সমান পাড় বিশিষ্ট পুকুর বুঝাইছে। আচ্ছা, চলো আমরা এখন অঙ্কে যাই। আমরা যদি অঙ্কে যাইতে চাই এখন, তারপর দেখো আমাকে কি বের করতে বলছে, আমাকে হচ্ছে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে বলছে। পুকুরের পাড় কিন্তু দেওয়া নাই, অর্থাৎ পাড়ের দৈর্ঘ্য কত বা পাড়ের প্রস্থ কত ওটা কিন্তু আমার দেওয়া নেই, কিন্তু তার আমার ক্ষেত্রফলটা দেওয়া আছে। এখন ওইখান থেকে আমরা বের করার চেষ্টা করবো। তো প্রথমে যেহেতু আমাকে একটা আয়তকার বাগান বলছে, আমি বাগানটা এঁকে ফেলি আগে। তো একটা বাগান আছে, এটা একটা বাগান, এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র। আচ্ছা, তার মধ্যে একটা পুকুর আছে সমান পাড় বিশিষ্ট। এখন দেখো এইটা হচ্ছে 40 মিটার, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার আর প্রস্থ হচ্ছে 30 মিটার। এখানে দেখি 30 মিটার।
এখন আমরা চাইলে বাগানের ক্ষেত্রফল বের করতে পারবো না। এখন বাগানের ক্ষেত্রফল বের করে আমার লাভ আছে কিনা, কোয়েশ্চেনটা একবার পড়ো। এখান থেকে দেখো বাগানের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আর একটা পুকুরের কথা বলা আছে, এবং বলা আছে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। এখন পুকুরের ক্ষেত্রফল বের করার জন্য আমার বাগানের ক্ষেত্রফল বের করা লাগবে, তো বাগানের ক্ষেত্রফলটা বের করি। তো সুতরাং আমরা লিখবো হচ্ছে বাগানের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান কত? 40 মিটার গুণ হচ্ছে 30 মিটার। এটা কত হবে? এটার জন্য কিন্তু তোমার ক্যালকুলেটর লাগতেছে না, দুইটা শূন্য আছে, শূন্য দুইটা বসাই দাও, আর তিন চারে কত? 12, 1200 বর্গ মিটার, যেহেতু এটা একটা ক্ষেত্রফল। তুমি চাইলে 40 মিটার 40 মিটার অর্থাৎ মিটার দুইবার লিখতে পারো, অথবা 40 গুণ 30 লিখে এভাবে 40 গুণ 30 লিখে বর্গ মিটার লিখতে পারো, যেখানে একভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এবার আমরা বাগানের ক্ষেত্রফল পেয়ে গেলাম। বাগানের ক্ষেত্রফল যদি আমি পেয়ে যাই তাহলে আমি পুকুরের ক্ষেত্রফল পেয়ে গেছি না? কিভাবে? পুকুরের ক্ষেত্রফল কিন্তু বাগানের ক্ষেত্রফলের অর্ধেক, এটা দেওয়া আছে। তো এই যে বাগানের ক্ষেত্রফল আমরা পাইছি তাকে দুই দিয়ে ভাগ করলে আমি পুকুরের ক্ষেত্রফল পাবো। তো পুকুরের ক্ষেত্রফল বের করি। তো সুতরাং পুকুরের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু 1200 বর্গমিটার, তাহলে কত হচ্ছে? 600 বর্গমিটার। এটা হচ্ছে আমার পুকুরের ক্ষেত্রফল। পুকুরের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন পুকুরের ক্ষেত্রফল থেকে আমার পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে বলছে। আচ্ছা, আমরা যেসব অঙ্ক করছিলাম, আমার যদি ক্ষেত্রফল দেওয়া থাকে এবং সাথে একটা দৈর্ঘ্য অথবা প্রস্থ দেওয়া থাকতো, তখন দৈর্ঘ্য আরেকটাতে বের করতে হইতো। অর্থাৎ ধরো দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, ওইখান থেকে আমার প্রস্থ বের করতাম, অথবা প্রস্থ দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, ওইখান থেকে আমার দৈর্ঘ্য বের করতাম। কিন্তু এখন কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ কোনোটাই দেওয়া নাই, আমাকে দুইটাই বের করতে বলছে। এটা কি পারা যাবে না? হ্যাঁ, পারা যাবে, কারণ আমাকে আরো অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো আমাকে ইউজ করতে হবে। চলো কিভাবে করা যায় দেখি। আচ্ছা, এখন খেয়াল করো, আমাকে বলা আছে সমান পাড়, পাড় বিশিষ্ট। তো এটা ধরো পুকুরের পাড়, এটাকে আমি এক্স ধরে নিলাম। তো ধরি পুকুর পাড়ের তোমরা কি বলতে পারো? প্রস্থ বলতে পারো, অথবা তোমরা হচ্ছে কি পুকুর পাড়ের দৈর্ঘ্য, যেখানে একটা বলতে পারো যে এই জিনিসটা বোঝাতে হচ্ছে তোমার, এই জিনিসটা তোমরা বোঝাবা যে কতটুকু সে মোটা। তো প্রস্থ লিখি আমি, প্রস্থ হচ্ছে x metre. এখন এটা যদি x হয়, এই পাশেও x হবে, এই পাশেও x হবে, এই পাশেও আমার কি হবে? x হবে। জিনিসটা এই যে এটাও x হবে। এখন দেখো আমার এই যে সাদা কালারের যেটা আয়তক্ষেত্র আছে, অর্থাৎ বাগান, এটা হচ্ছে কি বাগান। আমার বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ জানি, তো তার থেকে দেখো x পরিমাণ কমে যাচ্ছে না, দৈর্ঘ্য কমতেছে, প্রস্থ কমতেছে, তো ওইখান থেকে আমরা হচ্ছে পেয়ে যাব। তো সুতরাং পুকুরের প্রস্থ, পুকুরের দৈর্ঘ্য কত হবে? এখান থেকে আমরা পুকুরের দৈর্ঘ্য বের করব। পুকুরের দৈর্ঘ্য সমান, পুকুরের দৈর্ঘ্য কত হবে বলতো? এটা হচ্ছে পুকুরের, সরি, এটা হচ্ছে বাগানের দৈর্ঘ্য 40 মিটার। এখন দেখো এখান থেকে এই পাশে x পরিমাণ কমে গেছে, এই পাশেও x পরিমাণ কমে গেছে, অর্থাৎ ডাবল কমছে। এই দেখো ডানেও কমছে বামেও কমছে, তো 40 থেকে x দুইবার কমবে, 40 মাইনাস 2x, এটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য। তো এভাবে রেখে দিই মিটার। তারপর হচ্ছে পুকুরের প্রস্থ, পুকুরের প্রস্থ। তা একইভাবে দেখো দৈর্ঘ্যের মতো প্রস্থ উপরে কমতেছে নিচেও কমতেছে, অর্থাৎ 30 বিয়োগ 2x metre. আচ্ছা, এখন আমরা দৈর্ঘ্য এবং প্রস্থকে আমরা প্রকাশ করছি বীজগাণিতিক রাশি আকারে। এখন এখান থেকে আমরা ক্ষেত্রফলটা বের করবো। সুতরাং ক্ষেত্রফল সমান, এখানে ক্ষেত্রফল কেন বের করবো, আমরা ক্ষেত্রফলের মানটা জানি, এই যে মান 600, আর এখান থেকে যে ক্ষেত্রফলটা পাবো বীজগাণিতিক রাশি আকারে, এটা এটা সমান হবে। তো এখান থেকে আমরা একটা ইকুয়েশন পাবো, ওই ইকুয়েশন থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারবো। বুঝতে পারছো? যেহেতু আমার দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই অজানা রাশি, সেই কারণে আমার ইকুয়েশন আনতে হচ্ছে, ইকুয়েশন দিয়ে সলভ করতে হচ্ছে। আর যদি আমার দৈর্ঘ্য বা প্রস্থ যে কোনো একটা দেওয়া থাকতো তাহলে আর এই অঙ্কটা এত কিছুই বলা লাগতো না, জাস্ট আমরা এখান থেকে বের করে ফেলতে পারতাম যে পুকুরের ক্ষেত্রফল এবং দৈর্ঘ্য দেওয়া আছে, আমি প্রস্থ বের করে ফেলতে পারতাম। আচ্ছা চলো, সুতরাং পুকুরের ক্ষেত্রফল কত হবে? সুতরাং পুকুরের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 40 minus 2x into 30 minus 2x বর্গমিটার। এটা হচ্ছে কত? পুকুরের ক্ষেত্রফল। এখন এইটা আর এটা সমান না, তো লিখি প্রশ্ন মতে 40 minus 2x, 40 minus 2x into 30 minus 2x সমান কত? 600 বর্গমিটার। এখন গুণ করি, 40 গুণ 30 কত? 1200। এরপর 40 গুণ মাইনাস 2x কত? Minus 80x minus 2x into 30 কত? Minus 60x minus 2x into minus 2x, minus minus plus, দুই দুগুণে কত? 4, আর x into x কত? x square সমান 600 বর্গমিটার। এখানে তোমার এককগুলো লেখার দরকার নেই, যেহেতু আমরা এখন ইকুয়েশন বানিয়ে ফেলছি। আচ্ছা, এখন কি করবো? এখন সবগুলো এক পাশে নিয়ে আসি। আগে আগে কাকে রাখবো? 4x স্কোয়ারকে রাখবো, যাতে আমি এই x এর পাওয়ার কত? 2, তারপর 1, তারপর হচ্ছে কি থাকবে? ধ্রুবক থাকবে। অর্থাৎ আমরা সুন্দরভাবে সাজাবো যাতে আমরা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। কত 80 60 কত? মাইনাস 80 মাইনাস 80, তাহলে মাইনাস 80 মাইনাস 60, তাহলে 80 এবং 60 যোগ হবে কত? 140, আর আগে একটা মাইনাস হবে 140x। এখন দেখো এদিকে 1200 ছিল, এদিকে 600, 600 যখন এই পাশে আসবে এটা মাইনাস হবে, তো 1200 মাইনাস 600 হচ্ছে কত? 600 থাকবে, আর প্লাস 600 থাকবে, সমান 0। এখন আমরা একটা কাজ করতে পারি, উভয় পাশে 4 দিয়ে ভাগ করে ফেলতে পারি। তাহলে দেখো কত আসে? X square minus 35x plus 150। এটা হচ্ছে ইকুয়েশন। এখন আমরা কি করবো? এটা সলভ করবো। এটা তুমি চাইলে মিডল টার্ম ফ্যাক্টর দিয়ে করতে পারো, অথবা তুমি ক্যালকুলেটরে বের করতে পারো। এটা কিন্তু সহজেই মিডল টার্ম ফ্যাক্টর করা যাচ্ছে। দেখো 35কে যদি আমরা 30 এবং 5 এভাবে ভাঙি, তাহলে 30 গুণ 5 কত? 150। এটা মিলতেছে। তো করে ফেলি এটা। আচ্ছা, আগে এটা একটু আমরা একটু জায়গা বানাইনি। এখন দেখো এক্স স্কোয়ার, এটাকে লিখতে পারো কি 30x minus 5x plus 150। দেখো 150 ইন্টু 1, এক্স এর কত সহগ কত? 1, এদিকে 150 গুণ করলে 150। আর এই যে এটা ভাঙছি মাইনাস 30 ইন্টু মাইনাস 5 কত হয়? তাও কিন্তু 150। তার মানে আমার জিনিসটা ঠিক আছে, আমরা মিডল টার্ম ফ্যাক্টর করতে পারবো এবং কমন নিতে পারবো।
এক্স কমন নিলে কত হয়? এক্স মাইনাস 30, আর মাইনাস 5 কমন নিলে এক্স মাইনাস 30 সমান 0। তো হচ্ছে এক্স মাইনাস 30 আর কত? এক্স মাইনাস 5 সমান 0। এখন আসে কনফিউশন, সেটা হচ্ছে আমার এক্স এর দুইটা মান আসতেছে, তাহলে কি হয়? এক্স সমান 5 অথবা এক্স সমান 30। এখন বলো কোন মানটা আমি নিব? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। এটার জন্য তোমাকে জিনিসটা বুঝতে হবে, একটা কল্পনা করতে হবে যে এই যে পুকুর এবং বাগান, এখন কোন মানটা নিবে বলো? এক্স সমান 5 নিব নাকি এক্স সমান 30 নিব নাকি দুটাই নিব নাকি কোনোটাই নিব না? এক্স সমান 5 নিতে আসলে কোনো সমস্যা নেই। দেখো আমি এক্স সমান 5 নিই, এটা হচ্ছে কত? 5 মিটার যদি আমি নিই তাহলে 5 নেওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যদি 30 নিই তাহলে কোনো সমস্যা আছে কিনা এগুলো দেখো, সমস্যা কিন্তু আছে। কেন? 40 থেকে যখন আমি বিয়োগ করবো, 2 ইন্টু এক্স কত? এক্স এর মান 30, আমি 30 বসাও, 2 ইন্টু 30 কত? 60। তো 40 থেকে তুমি যদি 60 বিয়োগ দাও তাহলে কত? মাইনাস 20 আসতেছে। বাকিটা নাই করলাম কারণ এটা আরো কম, 30টা আরো কম। এখন মাইনাস 20 আসতেছে, মাইনাস 20 কি নেওয়া পসিবল না? এটা আমরা দৈর্ঘ্য বের করতেছি, প্রস্থ হোক বা প্রস্থ দৈর্ঘ্য বা যাই বলো না কেন, বাস্তব জীবনে কিন্তু মাইনাস হইতে পারে না কখনো। একটা আয়তক্ষেত্রের প্রস্থ তুমি কখনো মাইনাস করতে পারবে না বা দৈর্ঘ্য কখনো মাইনাস হইতে পারবে না, কারণ এটা নেওয়াই যাবে না, এটা পসিবলই না। তো লিখবা হচ্ছে এক্স সমান 30 গ্রহণযোগ্য না, মানে আমি নিতে পারবো না, সুতরাং এক্স সমান 5 মিটার। এখানে আমরা কি পাইছি? এটা পাইছি হচ্ছে এই যে পুকুর পাড় আছে, পুকুর পাড়ের প্রস্থ পাইছি। আমাকে তো পুকুরের দৈর্ঘ্য এবং ক্ষেত্র প্রস্থ বের করতে বলছে, তো জাস্ট এখানে মানটা বসাবো, এক্স এর মানটা বসাবো, পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে যাবো। তো চলো মানটা বসাই। আচ্ছা এখন কাজ শেষ আমার, জাস্ট আমরা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করবো। দেখছো এখানে তো তুমি দুই জায়গায় ভুল করতে পারো। একটা হচ্ছে ওই যে বললাম সমান পাড় বিশিষ্ট, ওটা খেয়াল না করতে পারো, অথবা হচ্ছে এখানে এসে তুমি 30 নিবা না 5 নিবা, ওখানে একটা কনফিউশনে পড়তে পারো। যদি এই কনফিউশনটা হওয়ার কথা না, তুমি যখন দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে যাবা দেখবো হচ্ছে মাইনাস আসতেছে, তাহলে আমি ওইটা নিতে পারতেছি না। তো এখন লিখে ফেলি, সুতরাং পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 40 মাইনাস 2 ইন্টু 5, তাহলে কত হয়? 5 দুগুণে 10, তাহলে থাকবে 30 মিটার। আর হচ্ছে পুকুরের প্রস্থ, পুকুরের প্রস্থ হচ্ছে 30 মাইনাস 2 ইন্টু 5, আর 20 মিটার। আমরা ক্ষেত্রফল মানে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করে ফেলছি। এখন আমরা চেক করে দেখবো যে আসলে আমার ওইটা কাজ করতেছে কিনা। এই যে জিনিসটা শর্ত দেওয়া আছে দেখো, এই জিনিসটা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। এই যে ক্রস চেক করা, আমি যে অঙ্কটা করছি ওই অঙ্কটা হয়েছে কিনা, এটা একবার ক্রস চেক করে নেওয়া যে আমি যে আনসারটা বের করছি ওটা আসলে আমার কোয়েশ্চেনের শর্তের সাথে ম্যাচ করতেছে কিনা। তাহলে দেখা যাবে তুমি যদি কোথাও ভুল করো এখানে, ওইটা তুমি শুধরানোর সুযোগ পাবো আর কি। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসটা ট্রাই করবা। এখন তো চলো করি, চেক করি। দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 20 মিটার, তাহলে ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, 30 গুণ 20, 30 গুণ 20 কত? 30 গুণ 20 কত? 0 0 2 0 হবে, 3 দুগুণে 6, 600 বর্গ মিটার। এখন দেখো আমরা পুকুরের ক্ষেত্রফল কত বের করছি? 600, 2 দিয়ে গুণ করো 1200, যেটা হচ্ছে বাগানের ক্ষেত্রফল, অর্থাৎ আমার জিনিসটা মিলছে, বুঝতে পারছো? তার মানে আমাদের অঙ্কটা হয়েছে। তো এইভাবে তোমরা হচ্ছে অঙ্কটা করার পর একবার 30 সেকেন্ড খরচ করে একটু মিলাই দেখবে, তাতে তোমার কি হবে, তোমার যদি অঙ্ক কোথাও ভুল হয় তুমি সেটা ঠিক করে ফেলতে পারবা এবং তোমার 4 নাম্বার সেট থাকবে আর কি। যদিও তোমাকে এই জায়গায় ভুল করে তোমাকে 0 দিবে না, কিন্তু ফুল মার্কস আর দিবে না, তাই তোমার এই যে চেক করা এটা কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, আজকের ক্লাস এতটুকুই। আমরা হচ্ছে নেক্সট ক্লাস আরেকটা ম্যাথ দেখবো, এবং হচ্ছে আমাদের তোমরা যারা SSC 27 26 batch আছো তাদের জন্য আমাদের একটা কোর্স আছে, যেখানে হচ্ছে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি, হায়ার ম্যাথ, এই 5টা সাবজেক্ট আমরা পড়াবো। তোমরা হচ্ছে এই কোর্সটা যদি করো তাহলে তোমাদের এই 5টা সাবজেক্টের উপর তোমাদের শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো আছে সেগুলো তোমার সবগুলো কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা একটা ভালো প্রস্তুতি তোমরা নিতে পারবে আশা করি, এবং তোমার মেইন পরীক্ষায় ভালো করতে পারবা। তাই আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ।